আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Belarus সম্পর্কে, বেলারুশের গেম সম্পর্কে। আমাদের কাছে অনেকেই গেম সম্পর্কে জানতে চেয়েছেন, ভাই আমি বেলারুশে জমা দিয়েছি, বেলারুশে এখন বর্তমানে যাচ্ছি। বিভিন্ন এজেন্সি যারা কাজ করছে অনেকেই কিন্তু আমাদের কাছে জিজ্ঞাসা করেন, যাদের কাছে আসলে ফাইল দেয়, নতুন নতুন ক্লায়েন্ট যারা যারা বেলারুশে যাওয়ার জন্য ট্রাই করছে এখন আমাদের কাছে প্রশ্ন করে থাকে, ভাই আমি বেলারুশে যাচ্ছি, Belarus থেকে কি আসলে সেন্ট্রালের দেশ, ইউরোপের যে মেন দেশগুলো আছে ইতালি, জার্মান, ফ্রান্স, পর্তুগাল, এইসব কান্ট্রিগুলোতে আসলে মুভ করা যায় কিনা? যেহেতু ওই দেশগুলো আছে সেনজেন কান্ট্রি, বেলারুশও ইউরোপের দেশ কিন্তু এটা হচ্ছে নন সেনজেন কান্ট্রি। তো Belarus থেকে আসলে সেনজেনে যাওয়া যায় কিনা আমরা সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি বানিয়েছি। যারা অবশ্যই যারা এইসব বিষয়গুলো জানতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, Belarus ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি। এই দেশটার ভৌগোলিক অবস্থান আপনারা যদি ম্যাপ দেখেন তাহলে বুঝতে পারবেন দেশটা হচ্ছে রাশিয়ার পাশের দেশ এবং পাশে বেশ কিছু সেনজেন কান্ট্রি আছে, লিথুনিয়া আছে, লাতভিয়া আছে, ইউক্রেন আছে, পোল্যান্ড আছে, এইসব ভালো ভালো দেশ কিন্তু এই বেলারুশের পাশে আছে। তো আমরা মূলত টার্গেট করে থাকি আমরা বেলারুশে ঢুকে সেখান থেকে পোল্যান্ডে মুভ করব বা লিথুনিয়াতে বা লাতভিয়াতে আমরা মুভ করব। আসলে কি ব্যাপারটা এতটা সহজ মুভ করাটা? বিভিন্ন দালাল এজেন্সি এরা তো এদের মতো মনের ইচ্ছা মন গড়া কথা তো আসলে বলে দেয়, কিন্তু সেখান থেকে মুভ করাটা কিন্তু এত সহজ না, বাস্তবতা জিনিসটা অনেক কঠিন, ঠিক আছে। তো এই দেশটা যদি আসলে বলকানের দেশ হতো তাহলে কিন্তু ঠিক ছিল, কারণ বলকানের যে দেশগুলো আছে সার্বিয়া, ম্যাসিডোনিয়া, তারপরে আলবেনিয়া, হ্যাঁ, মন্টিনিগ্রো, কসোভো, এইসব কান্ট্রিগুলো থেকে মুভ করাটা কিন্তু সহজ। কিন্তু আপনি যদি Belarus থেকে ইতালি, জার্মান, ফ্রান্সে ঢুকতে চান, এক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য বেশ কঠিন হয়ে দাঁড়াবে ব্যাপারটা, ঠিক আছে। Belarus থেকে মূলত যারা গেম দেয় কমপক্ষে 8টা, 10টা, 15টা গেম দেওয়ার পরে একটা গেম সাকসেস হয়। এর আগের গেমগুলো কখনোই তারা সাকসেস করতে পারে না, কারণ এর যে বর্ডার এরিয়া এখানে কিন্তু প্রচুর প্রেশার থাকে। আর বেলারুশের সাথে পোল্যান্ডের কিন্তু মানে সম্পর্কটা খুবই খারাপ, যে কোনো সময় মনে হয় যে আসলে যুদ্ধ লেগে যাবে এমন পরিস্থিতি, ঠিক আছে। তো এই কারণে কিন্তু বর্ডার এরিয়াগুলোতে আসলে গোলাগুলি হয়, অনেক অভিবাসন প্রত্যাশী আছে যারা কিন্তু সেখান থেকে মারাও যায় গুলি খেয়ে, ঠিক আছে, মারধর খায়। আসলে এইসব বিষয়গুলো যারা জানে তারা জানে, যারা জানে না ভাই আসলে তারা হয়তো অনেকে বিশ্বাস করতে চাইবে না। কিন্তু বেলারুশের গেম সম্পর্কে যাদের ধারণা আছে তারাই জানে যে বেলারুশের গেমটা আসলে দেওয়াটা কতটা কষ্টকর। তবে হ্যাঁ, এখানে যদি 100% বলা যায় যে Belarus থেকে গেম দেওয়া যায় না, হ্যাঁ যাওয়া যায় না আপনার হচ্ছে ইউরোপের সেনজেন দেশে, এটা বলাটা কিন্তু ভুল হবে। অনেকে সেখান থেকে মুভ করছে, কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে, অনেক রিস্ক নিয়ে তারপরে কিন্তু সেখান থেকে গেছে, ঠিক আছে।
তো যাই হোক, যারাই যাচ্ছেন যদি কাজের উদ্দেশ্যে যেয়ে থাকেন বেলারুশে, আমি বলবো ঠিক আছে। যদি গেমের উদ্দেশ্যে যান, এক্ষেত্রে একটু ভেবে চিন্তে সার্বিক দিক বিবেচনা করে তারপরে যাওয়াটা মনে হয় আমার আসলে বেটার হয় আপনাদের, ঠিক আছে? এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। আরও যদি বিস্তারিত কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলার। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।